আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইবতিদায়ী মৌলভী ও সহকারী মৌলভী পদের চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব মুসনাদ ও মুসনাদ ইলাই সম্পর্কে। যে মুসনাদ ও মুসনাদ ইলাই নাহু শাস্ত্রে গুরুত্বপূর্ণ দুইটি পরিভাষা এবং প্রত্যেকটি বাক্যে এই দুইটা বিষয় থাকেই। তো মুসনাদ ও মুসনাদ ইলাই সম্পর্কে যদি আমরা ভালোভাবে জানতে পারি তাহলে আমাদের জন্য তরজমা, তারকিব এবং বাক্যের কোন কোন শব্দ কোন শব্দের সাথে কি সম্পর্ক তা আমরা খুব সহজভাবেই ধরতে পারবো। তো আসুন আমরা আলোচনা করি যে মুসনাদ এবং মুসনাদ ইলাই সংজ্ঞা আমরা সবাই জানি, তারপরে আমি এখানে লিখে দিয়েছি যার সম্পর্কে কোনো কিছু বলা হয় তাকে মুসনাদ ইলাই বলে। যার সম্পর্কে কোনো কিছু বলা হয় তাকে মুসনাদ ইলাই বলে। তো মুসনাদ ইলাই সম্পর্কে যা বলা হয় তাকে মুসনাদ বলে। সহজ একটা সংজ্ঞা, মাত্র দুই লাইনে আমরা সংজ্ঞাটা মুখস্থ করে নিতে পারি। যার সম্পর্কে কোনো কিছু বলা হয় তাকে মুসনাদ ইলাই বলে এবং মুসনাদ ইলাই সম্পর্কে যা বলা হয় তাকে মুসনাদ বলে। আসুন আমরা উদাহরণের মাধ্যমে জিনিসটা ক্লিয়ার করি। যেমন আমি এখানে দুটো উদাহরণ লিখেছি, কাতাবা রশিদুন, আর একটা উদাহরণ রশিদুন কাতিবুন। তো দুইটা উদাহরণে আমরা খুব ভালোভাবে বুঝবো আসলে এই দুই বাক্যের মধ্যে দুইটা উদাহরণে কোন শব্দটা মুসনাদ এবং কোন শব্দটা মুসনাদ ইলাই হয়েছে। তো প্রথম যে উদাহরণটা আমি লিখেছি কাতাবা রশিদুন, অর্থ রাশেদ লিখলো। তো এখানে অর্থের দিকে খেয়াল করতে হবে, রাশেদ লিখলো, তাহলে এই লিখা যে একটা গুণ আমরা বলতেছি, সিফাত বলতেছি, এই লিখা আমরা কার সম্পর্কে বলতেছি? রাশেদ সম্পর্কে বলতেছি যে রাশেদ লিখলো। রাশেদের ব্যাপারে আমরা কথাটা জানাইতেছি যে রাশেদ লিখলো। সুতরাং আগে সঙ্গে বলেছিলাম যার সম্পর্কে কোনো কিছু বলা হয় তাকে মুসনাদ ইলাই বলে। তো এখানে কার সম্পর্কে বলতেছে? রাশেদ সম্পর্কে বলা হইতেছে, কাজে রাশেদ হবে মুসনাদ ইলাই। এবং মুসনাদ ইলাই সম্পর্কে যা বলা হয় তাকে মুসনাদ বলে। সুতরাং এই রাশিদুন সম্পর্কে বলা হচ্ছে কাতাবা সে লিখছে, সুতরাং এই কাতাবা হবে মুসনাদ। দ্বিতীয় উদাহরণে আসেন যে রশিদুন কাতিবুন, এখানেও তর্জমাটা খেয়াল করতে হবে। রশিদুন কাতিবুন অর্থ হলো রাশেদ একজন লেখক, রাশেদ একজন লেখক। তো এখানে রাশেদ সম্পর্কে বলা হইতেছে যে তিনি একজন লেখক, সুতরাং রাশেদ হবে মুসনাদ ইলাই। এবং কাতিবুন এটা রাশেদের ব্যাপারে সংবাদ দেওয়া হইতেছে, তার ব্যাপারে হুকুমটা দেওয়া হইতেছে, সুতরাং কাতিবুন এটা হবে মুসনাদ। তো আমরা যদি এভাবে খেয়াল করি যে এখানে দুইটা উদাহরণে আমাদের নতুন একটা বিষয় জানা দরকার, সেটা সেটা হচ্ছে আমরা জানি কালিমা তিন প্রকার, ইসিম, ফেল, হরফ। তো এখানে আমাদের একটা বিষয় খেয়াল করতে হবে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের জানতেই হবে যে এখানে দেখেন রশিদুন, এটা কিন্তু মুসনাদ ইলাই হয়েছে। আবার এই বাক্যে এটাও মুসনাদ ইলাই হয়েছে, কাতিবুন এটাও ইসিম, এটা কিন্তু মুসনাদ হয়েছে। তার মানে আমরা বুঝতে পারলাম ইসিম মুসনাদ ও মুসনাদ ইলাই উভয়টা হইতে পারে। তো এই বাক্যে রশিদুন ও ইসিম মুসনাদ ইলাই হয়েছে, আবার এই বাক্যে দেখেন কাতিবুন এটাও কিন্তু ইসিম, ইসিম হওয়া সত্ত্বেও এই বাক্যে কিন্তু মুসনাদ ইলাই হচ্ছে না, তার মানে মুসনাদ হচ্ছে, এটা হলো মুসনাদ। আর এই বাক্যে রশিদুন ইসিম এটাও মুসনাদ ইলাই, তার মানে বোঝা গেল এটাও ইসিম এটাও ইসিম, কিন্তু এই বাক্যে এটা হচ্ছে মুসনাদ ইলাই আর এই বাক্যে এটা হচ্ছে মুসনাদ, তার মানে ইসিম মুসনাদ ও মুসনাদ ইলাই উভয়টা হইতে পারে। তো দ্বিতীয় ফেল, ফেল কিন্তু শুধুমাত্র মুসনাদ হতে পারে, কখনোই সে মুসনাদ ইলাই হতে পারে না। আর একটা কি হরফ, হরফ মুসনাদ ও মুসনাদ ইলাই কোনোটি হতে পারে না। তো আমরা জিনিসটা জানতে পারলাম ইসিম মুসনাদ ও মুসনাদ ইলাই উভয়টা হতে পারে, ফেল শুধু মুসনাদ হতে পারে এবং হরফ কোনোটাই হতে পারে না। তো এখন আমাদের বিষয় আসলে মুসনাদ ও মুসনাদ ইলাই আমরা সহজভাবে কিভাবে জানতে পারবো, এটা সংজ্ঞার মাধ্যমে, সংজ্ঞা অনেক সময় মাথায় আমাদের নাও থাকতে পারে। তো শর্টকাট একটা বিষয় আছে, আমরা যদি এই জিনিসটা ফলো করতে পারি তাহলে আশা করি কোনো বাক্যে মুসনাদ ও মুসনাদ ইলাই চিনতে আমাদের কোনো অসুবিধা হবে না। তো আমি লিখে দিয়েছি শর্টকাট, বাক্যের মধ্যে যত ফেল আছে এবং জুমলা ইসমিয়ার বাক্যের মধ্যে যত খবর আছে, অর্থাৎ ফেল এবং খবর সর্বদা মুসনাদ হবে, ফেল এবং খবর সর্বদাই মুসনাদ হবে, ফেল খবর কোনো সময় মুসনাদ ইলাই হবে না। আর যে বাক্যে ফাইল এবং মুবতাদা থাকবে, মানে বাক্যে যত ফাইল এবং যত মুবতাদা থাকবে ওই ফাইল এবং মুবতাদা সদা সর্বদা মুসনাদ ইলাই হবে। তো আমি যদি বাক্যের মধ্যে যদি কোনো ফেল দেখি আমরা সহজভাবে বলতে পারি এটা হবে মুসনাদ, অথবা জুমলা ইসমিয়ার বাক্যের মধ্যে যেটা খবর হবে এটাকে আমরা বলতে পারবো এটা মুসনাদ। আর জুমলা ফিআলিয়ার মধ্যে যেটা ফাইল হবে এটা হবে মুসনাদ ইলাই, এবং জুমলা ইসমিয়ার মধ্যে যেটা মুবতাদা হবে সেটা হবে মুসনাদ ইলাই। তো এখন মুসনাদ এবং মুসনাদ ইলাই সম্পর্কে আমরা জানতে পারলাম। ইনশাআল্লাহ আগামী ক্লাসে আমরা ওই যে মুবতাদা কাকে বলে, ফাইল কাকে বলে, মোট কথা আমাদের সামনে যে ক্লাসগুলো আসতেছে আমরা যদি সবাই এই ক্লাসে জয়েন করতে পারি, আমাদের এই Coo Academy কে যদি আপনারা ফলো করেন তাহলে আমরা class by class, part by part এমনভাবে চাকরির আগ পর্যন্ত আমরা ক্লাস নিব। আমি মনে করি, আশা করি যে কোনো ছাত্র ছাত্রীর নাহু এবং সরফ সম্পর্কে কোনো কিছু আর জানা বাকি থাকবে না। যাই হোক, আর কথা লম্বা করছি না, আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।